তো নিয়ে নিলাম কাকুর এখানে স্পেশাল দু প্লেট ঘুগনি।
Hey guys, welcome back to my channel. চলে এলাম আবার একটা নতুন ব্লগের সাথে। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আর আজকের ব্লগটা হবে আমাদের এখানে একটা বড় মেলা হয়, বেশের মেলা নামে পরিচিত, সেই মেলাতে আজকে যাব। তো দেখতে পাচ্ছ সে আমাদের লোকাল শাহরুখ খান আমার সাথে যাবে, ঠিক আছে? তো মেলাতে কোনো ভয়েস দিতে পারবো না, তাই জন্য বাড়িতে এসে ভয়েস দিয়ে দেবো মেলার। চলো গাইস, যা যায় মেলাইতে। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা এই বৃষ্টির কারণে এখন দাঁড়িয়ে আছি একটা বাড়ির নিচে। বৃষ্টিটা থেমে গেলে মেলার উদ্দেশ্যে আমরা যাব।
তো বন্ধুরা, মেলাতে ঢুকতেই প্রথমে দেখলাম জিলিপি আলা জিলিপি ভাজছে, আর এই মিষ্টান্ন খাবার না হলে মেলাটা ঠিক জমে না। তো দেখতেই পাচ্ছ কাকু কত সুন্দরভাবে জিলিপিগুলো ভাজছে। এইখানে দেখো ওপরে ঝুলছে হাওয়াই মিঠাই আর নিচে হচ্ছে আইসক্রিম। আর এখানে দেখতে পাচ্ছ মকটেল কাউন্টার। তো মকটেল খেতে তোমাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই বলে যাবেন। এরপরেই চলে এলাম বিভিন্ন দামের যেখানে সেল দেয় সেইখানে। এখানে দেখতে পাচ্ছ তিরিশ টাকা আর চল্লিশ টাকা সেল। চলো এখানে কি কি পাওয়া যাচ্ছে দেখি। এবারে চলে এসেছি যেখানে দিচ্ছে একশো টাকা আর দেড়শো টাকার দামের এরকম সুন্দর সুন্দর ব্যাগ। তো চলো এবারে দেখি সুন্দর সুন্দর ব্যাগের কালেকশান।
এরপরেই চলে এলাম, দেখতেই পাচ্ছ ওপরে ঝুলছে সুন্দর সুন্দর টেডি আর ভিতরে রয়েছে সুন্দর সুন্দর ডিজাইনের কাপ প্লেট। চলো এইবার আমরা সুন্দর সুন্দর কাপ প্লেটের ডিজাইনগুলো দেখি। আর এর পরেই চলে এলাম কাঠের ও স্টিলের সংসারের জিনিসপত্রের দোকানে। আর এর পরেই চলে এলাম একশো টাকা আর তিরিশ টাকার জুয়েলারির দোকানে। চলো দেখা যাক কেমন কি জুয়েলারি দোকানে আছে। তো বন্ধুরা, এর পরেই চলে এসেছি সানগ্লাসের দোকানে। এখানে কেমন কী দামে সানগ্লাস পাওয়া যায় চলো দোকানদারের মুখ থেকেই শোনা যাক।
যা কিছু আছে সব কি সেলে?
হ্যাঁ, যা নেবে একশো টাকা।
একশো টাকা, একশো টাকার মধ্যে সব কিছু, তাই তো? আর বিভিন্ন দামেও আছে কিছু নাকি?
এটা আছে দুশো কুড়ি টাকা দাম আছে।
দুশো কুড়ি, একশো থেকে দুশো কুড়ি। আচ্ছা
একটা ডিজাইন আছে দুশো।
তো বন্ধুরা, অনেকদিন পরে ফিরোজের সাথে দেখা, মেলায় এসে দেখা হলো। কি বলো খবর কি?
তো বন্ধুরা, এর পরেই চলে এলাম একটা খেলার দোকানে। আর এই খেলাটা কেমনভাবে খেলতে হয় তোমরা হয়তো অবশ্যই জানো। আর এই খেলাটা খেলতে খুব ভালো লাগে, কিন্তু প্রাইজ পেতে গেলে খুব কঠিন হয়ে ওঠে খেলাটা। তো চলো দেখি এখানে একটা কাকু খেলছে, দেখা যাক কোনো কিছু প্রাইজ পায় কি না। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাকুর খেলাটা শেষ পর্যন্ত দেখলাম, কিন্তু কাকুর ব্যাড লাক, কোনো কিছুই পেল না।
তো চলো বন্ধুরা, এইবারে সব কিছু চড়ার জিনিসগুলো দেখা যাক, সব কিছু সিনেমাটিক শ্যুটে। তো বন্ধুরা, অনেক কিছু দেখার আর ঘোরার পরে পেয়ে গেছে এখন খিদে, আর আমরা নিয়ে নিয়েছি এই কাকুর স্পেশাল ঘুগনি। আর সত্যি কথা বলতে ঘুগনিটা মারাত্মক লেভেলের টেস্ট ছিল। তো বন্ধুরা, ঘুগনি খাওয়ার পরেই চলে এসেছি এখন একটা আচারের দোকানে। দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন রকমের পাঁপড় আছে আর হজমের আচারে ভরপুর এই কাকুর দোকানে। তো চলো কাকুর দোকানে কি কি আছে একটু দেখা যাক।
গাইস, মেলার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলবে। আর এরকম নতুন নতুন ব্লগ আমার চ্যানেলে দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে রাখো, কারণ আমি যে কোনো ভিডিও ছাড়লে তোমাদের কাছে আগে পৌঁছাবে। দেখা হচ্ছে পরে একটা নেক্সট কোনো ভিডিওতে।